আমার সৎসঙ্গ সম্বন্ধে, ঠাকুর সম্বন্ধে এমন কিছু জানা নেই, এমন কিছু জানতে আজ পর্যন্ত পারিনি, চেষ্টা করছি জানার। আজ একটা আমার প্রশ্ন হলো যে ভারতবর্ষের অনেক মন্দিরে আমি গেছি, কিন্তু শিলচর মন্দিরে কেন আচার্যদেবের ফটো বসানো নেই? ওই প্রশ্নটা আমি জানতে চাই।
আজকে যিনি আচার্যদেব, উনার পিতা আমাদের আচার্য ছিলেন। আমি যখন শিলচর সৎসঙ্গ বিহারের দায়িত্ব পাই, তখন আমি আচার্যদেবকে জিজ্ঞেস করেছিলাম, বর্তমান আচার্যদেবকে, আজ্ঞে আপনি অনুমতি দিলে আচার্যদেবের ফটোটা আমি, আমাদের নাট মণ্ডপটা দেখবেন চতুর্দিক খোলা, আমি আচার্যদেবের নাট মণ্ডপটা চৌকির উপরে আচার্যদেবের ফটোটা রাখতে পারি। তিনি বললেন, হবে না। কেন হবে না? আমার প্রশ্নের উত্তরে তিনি বলছেন, আপনি যে জায়গাটায় আচার্যদেবের ফটো রাখতে চাইছেন, সেটাতে আমার বাবাকে রেখে আপনি বাড়িতে ঘুমাতে চলে যাবেন। রাত্রিবেলা এই চৌকির উপরে বেড়াল ওঠে, ওঠে না? আর আপনি বাড়িতে গিয়ে ছিটকিনি লাগিয়ে ঘুমাবেন, আর বাবা বারান্দার মধ্যে একা বসে থাকবেন। আমরা যারা দেওঘর যাই, শ্রী শ্রী বরদার নাট মণ্ডপের মধ্যে কি বরদার প্রতিকৃতি বসানো আছে? আচার্যদেব ওই কথাটাও বললেন যে শ্রী শ্রী বরদার যে আসনটাকে আমরা প্রণাম করি, তার উপরে কি বরদার প্রতিকৃতি আছে? নেই। কেন নেই? ওইটাও খোলা একটা ঘর, ওইটার মধ্যেও রাত্রেবেলা বেড়াল ওঠে। এখন যারা মনে করেন যে এটাতে, এটার মানার, তিনি কখনো বলবেন নাকি আচার্যদেবের ফটো রাখো? তিনি কিন্তু বলবেন নাকি যে আমার ফটো রাখো? কথাটা আমার বা আমার বাবার নয়, ব্যাপারটা হচ্ছে আচার্যের। এখন আপনারা যারা আছেন তারা বলেন, এমন করে একটা বারান্দার মধ্যে আপনি আপনার পিতার প্রতিকৃতি রেখে আপনি ছিটকিনি লাগিয়ে ঘরের ভিতরে ঘুমাতে পারবেন কি না? ঠিক এই দৃষ্টিভঙ্গিতে দেওঘর শিলচরে নাট মণ্ডপে আচার্যদেবের ফটো রাখা হয় না।
ধন্যবাদ।